সকলে ভালো আছেন তো? Explore with Ishita চ্যানেলের আজকের সব থেকে বড় আপডেটেড নিউজ, আর সেটাই এক্সপ্লোর করতে আমি কিন্তু চলে এসেছি আপনাদের সাথে সেই ইনফরমেশন শেয়ার করব বলে। তো স্টার্ট করা যাক। ভারতে প্রথম গঙ্গার নিচ দিয়ে ছুটবে metro. পুরো কলকাতাবাসী সাক্ষী থাকবে আবারও এক ঐতিহাসিক মুহূর্তের। বুধবার অর্থাৎ 6 মার্চ Kolkata metro রেলের নয়া দৌড়, সৌজন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই দিনই শহরের 3টি metro প্রকল্পের উদ্বোধন করবেন। তার মধ্যে একটি হচ্ছে গঙ্গার নিচ দিয়ে metro প্রকল্প। রেল জানিয়েছেন তাতে সওয়ারি হবেন স্বয়ং নরেন্দ্র মোদী। metro জানিয়েছেন ওই দিনই কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত metro র উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে উদ্বোধন হবে মাঝেরহাট থেকে তারাতলা পর্যন্ত metro প্রকল্পের কাজও। তবে এই সবকে ছাপিয়ে সবার নজর এখন শুধুমাত্র গঙ্গার নিচ দিয়ে metro ছোটার দিকে। সেটা যেন এক লোমহর্ষক ঘটনা। তাই এটা আমরা বলতে পারি যে এতদিন বিদেশে ছিল, আর এখন সেটা ভারতেও সম্ভব, আর সেটাও কলকাতার হাত ধরে। হুগলি নদীর নিচ দিয়ে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যাবে east west metro. 16.5 কিলোমিটারের এই পথের 10.8 কিলোমিটার থাকছে মাটির তলায়। কাজ শুরু হয়েছিল কয়েক বছর আগে, কিছুদিন আগেই তা শেষ হয়েছে। হয়েছে চূড়ান্ত trial run. গঙ্গার জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট metro র জোড়া সুড়ঙ্গ। আগামী 6 মার্চ অর্থাৎ আজ আবার বঙ্গ সফরে এসে তার উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী। গত বছরের মাঝামাঝি সময় অর্থাৎ 2023-এর এই metro পথে সফল মহড়া হয়েছিল, কিন্তু এর শেষেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তাই 6 মার্চ আজ সেই উদ্বোধন সম্পন্ন হবে। দেশে প্রথম কলকাতায় metro রেল চালু, সেই মহানগরীর মুকুটেই ফের নতুন পালক। এবার দেশে প্রথম কোনো শহরে নদীর তলা দিয়ে যাবে metro. মানে ভারতে প্রথম কিন্তু কলকাতাতেই metro চালু হয়েছিল, আর আবার সেই কলকাতার হাত ধরেই এই নতুন পালক তার মুকুটে আবার নতুন করে অ্যাড হলো। হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ, এসপ্ল্যানেড এই 4টি স্টেশন গঙ্গার নিচে থাকবে। মোট 4.8 কিলোমিটার দূরত্ব। 520 মিটার টানেল পেরোতে সময় লাগবে মাত্র 46 সেকেন্ড। ইতিমধ্যে যেরকম বললাম বেশ কটা ট্রায়াল রানও হয়েছে। তো metro রেল কর্তৃপক্ষ জানিয়েছে নদী খাতের থেকে আরও 13 মিটার গভীরে পলিমাটির ভিতরে metro র দুটি সুড়ঙ্গ তৈরি হয়েছে। যাত্রীদের বিশেষ অনুভূতি বা বিশেষ ফিল দেবে বলে বা সেটা দিতে নীল রঙের এলইডি আলো বসানো হয়েছে। কিন্তু মানুষের মনে বা অনেকের মনে এটা প্রশ্ন জাগছে যে এত নিচে কি সেখানে মানে metro র ভেতরে মানে গঙ্গার নিচ দিয়ে যখন যাবে সেখানে কি ইন্টারনেট কানেকশন পাওয়া যাবে?
তো গঙ্গার নিচে মেট্রোতে ফোনে নেটওয়ার্ক থাকার প্রযুক্তিও রাখছে রেল। বসানো হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন অপটিক্যাল ফাইবার। গঙ্গার নিচ দিয়ে metro রেলে যাতায়াতের সময় মোবাইলে নেটওয়ার্ক পাবেন যাত্রীরা, এটাও তো একটা বড় আনন্দের বিষয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছেন কলকাতা metro রেল কর্তৃপক্ষ। ওই প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যে সমস্ত যাত্রীরা ওই রুটে ভ্রমণ করবেন তারা মেট্রোর ভেতর থেকেই বসে নিজেদের আত্মীয় পরিজন, সহকর্মী এবং প্রিয়জনদের সঙ্গে কথা বলতে পারবেন। হুগলি নদীর নিচে metro যাত্রীদের জন্য নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় পরিকাঠামো স্থাপন করা হবে। একটি টেলিকম সংস্থা ফাইবারের মাধ্যমে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই 4.8 কিলোমিটার রুটের প্রতিটা স্টেশনে উচ্চ ক্ষমতার নোড ইনস্টল করার পরিকল্পনা করেছে, যার ফলে metro যাত্রীরা 5G speed, নিরবিচ্ছিন্ন ভয়েস কল এবং ডেটা ট্রান্সমিশন উপভোগ করতে সক্ষম হবেন, এমনটাই জানা গিয়েছে, যা তাদের যাতায়াতের অভিজ্ঞতাকে আরও সুন্দরময় করে তুলবে। অর্থাৎ মেট্রোতে যাতায়াতের সময় যাত্রীরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে পারবেন এবং প্রয়োজনীয় কাজও সারতে পারবেন। প্রসঙ্গত, হুগলি নদীর নিচ দিয়ে metro চলাচল শুরু হলে কলকাতা ও হাওড়ার মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ এবং সুবিধাজনক হয়ে উঠবে। সেক্ষেত্রে আরও কম সময় এবং আরামে হাওড়া এবং কলকাতার মধ্যে যাতায়াত করতে পারবেন সাধারণ মানুষ। আর এই পরিষেবা কবে পাবেন সেই নিয়েই মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আজ সেই অপেক্ষার দিন কিন্তু শেষ। অন্যদিকে metro সম্পর্কিত আরও একটি আপডেট একদিনে পাওয়া গিয়েছে। metro নির্মাণ কাজের জন্য অবশেষে চিংড়িহাটা ক্রসিংয়ে ট্রাফিক ব্লকের অনুমতি পাওয়া গেছে। metro কর্তৃপক্ষের তরফ থেকে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানা গিয়েছে। চিংড়িঘাটা ক্রসিংয়ে 319 নম্বর পিয়ার নির্মাণের জন্য ট্রাফিক ব্লকের অনুমতি পাওয়া গেল। মেট্রোর তরফে দেওয়া এই প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কবি সুভাষ থেকে বিমানবন্দর পর্যন্ত রুটে 319 নম্বর পিয়ার নির্মাণের জন্য চিংড়িঘাটা ক্রসিংয়ে ট্রাফিক ব্লকের অনুমতি মিলেছে। 6 মার্চ 2024 অর্থাৎ আজ প্রধানমন্ত্রী east west metro করিডোরের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশ, নিউ গড়িয়া থেকে বিমানবন্দর metro করিডোরের নিউ গড়িয়া থেকে রুবি অংশ এবং জোকা এসপ্ল্যানেড metro করিডোরের তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত অংশের উদ্বোধন করবেন বলে এইটাই জানা গিয়েছে। যেরকম একটু আগে প্রসঙ্গত বললাম যে কলকাতার তিনটি metro লাইনের উদ্বোধনের কথা জানা গিয়েছে। east west metro করিডোরের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশ নিয়েই বেশ উন্মাদনা, মানে বেশি উন্মাদনাটা তৈরি হয়েছে, কারণ 4.8 কিলোমিটারের অংশের মধ্যে 520 মিটার লাইন গঙ্গার তলা দিয়ে গিয়েছে, সেটাও আগে বললাম, যা ভারতে প্রথম। আর সেই অভিজ্ঞতা অর্জনের জন্য তর সইছে না মানুষের।
যত দ্রুত সম্ভব হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশ বাণিজ্যিক পরিষেবা চালু করার সওয়াল করেছেন তারা। খুঁটিনাটি কিছু ইনফরমেশন তো মিলল, সেরকমই এখন জানি আমরা সময়সীমাটার কথা। কর্মদিবসে সকাল 7টা থেকে east west metro করিডোরের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশে পরিষেবা শুরু করা হবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী কমপক্ষে রাত 9টা 30 মিনিট পর্যন্ত metro চালানো হবে বলে ঠিক করা হয়েছে। এখন মানুষের মনে প্রশ্ন জাগতে পারে কতক্ষণ পর পর ট্রেন, তো সেক্ষেত্রে বলি 15 মিনিটের ব্যবধানেই মিলবেই metro. উল্লেখ্য, আপাতত east west metro করিডোরের শিয়ালদা সল্টলেক সেক্টর 5 অংশে সকাল 6টা 55 মিনিট থেকে metro পরিষেবা চালু হয়। সেই সময় প্রথম metro ছাড়ে আর দিনের শেষ metro ছাড়ে রাত 9টা 40 মিনিটে। রাত 10টা পর্যন্ত পরিষেবা চালু থাকে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশে সেরকম সূচি মেনেই পরিষেবা চালু করা হবে বলেই জানা গিয়েছে এই সূত্রের খবরে। সব থেকে ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, সেটা এবার জেনে নিয়ে চলুন। ভাড়ার তালিকাটা এবার আপনি আপনাদের সামনে তুলে ধরব। east west metro রুটে হাওড়া থেকে হাওড়া ময়দান পর্যন্ত ভাড়া 5 টাকা, হাওড়া থেকে মহাকরণ এসপ্ল্যানেড 10 টাকা, হাওড়া থেকে সেন্ট্রাল চাঁদনি চক পার্ক স্ট্রিট এবং ময়দান হচ্ছে 15 টাকা, এটা সম্ভাব্য ভাড়া। তারপর হাওড়া থেকে দক্ষিণেশ্বর, বরানগর এবং নোয়াপাড়া হচ্ছে 30 টাকা। হাওড়া থেকে মাস্টারদা সূর্য সেন, যেটা বাঁশদ্রোণী, গীতাঞ্জলি অর্থাৎ নাকতলা, কবি নজরুল অর্থাৎ গড়িয়া বাজার, শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি এবং কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়ার ভাড়া পড়বে 30 টাকা। আর হাওড়া থেকে সত্যজিৎ রায়ের ভাড়া পড়বে 35 টাকা। এটাই সম্ভাব্য ভাড়া হিসাবে ধার্য করা হয়েছে। তারপরে আসি নেক্সট রুটে। হাওড়া থেকে শোভাবাজার, সুতানুটি, গিরিশ পার্ক এবং মহাত্মা গান্ধী রোড হচ্ছে 20 টাকা। হাওড়া থেকে রবীন্দ্র সদন, নেতাজি ভবন এবং যতীন দাস পার্কের ভাড়া 20 টাকা। হাওড়া থেকে দমদম, বেলগাছিয়া এবং শ্যামবাজার 25 টাকা। হাওড়া থেকে কালীঘাট, রবীন্দ্র সরোবর, মহানায়ক উত্তম কুমার অর্থাৎ টলিগঞ্জ এবং নেতাজি কুঁদঘাট, সেটা ভাড়া পড়বে 25 টাকা। হাওড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট ভাড়া পড়বে 40 টাকা। হাওড়া থেকে সদ্য চালু হওয়া কবি সুকান্ত, জ্যোতিরিন্দ্র নন্দী 40 টাকা। হাওড়া থেকে সদ্য চালু হওয়া নিউ গড়িয়া এবং রবি রুটে হেমন্ত মুখোপাধ্যায়ের ভাড়া হবে 50 টাকা। টোটাল রুটের সম্ভাব্য ভাড়া কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, আপনাদের প্রয়োজন হলে আপনারা পজ করে ভিডিওতে দেখে নিতে পারেন। ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত অংশের সেখানে 10 তলা বাড়ির সমান গভীরতায় গঙ্গায় নিচে সুড়ঙ্গ পথে ছুটবে metro. সারা দেশে এই প্রথম কোনো নদীর নিচ দিয়ে যাত্রী নিয়ে ছুটবে metro. তাই এর সাফল্য নিয়ে উচ্ছ্বসিত রেল এবং metro কর্তৃপক্ষ, যেটা আজ ঘটে গেল। কিন্তু এই প্রকল্প নির্মাণের শুরুতে সুড়ঙ্গ তৈরির পরিকল্পনা এবং তার প্রয়োগে তা কিন্তু মোটেই সহজ ছিল না, সে কথা জানিয়েছেন এই কাজের সঙ্গে যুক্ত প্রযুক্তিবিদদের একাংশ। উচ্ছ্বসিত যাত্রীদের এই আনন্দকে আরও সুফল করতে আমি বেশ কিছু ইনফরমেশন গঙ্গার নিচে metro চালু হওয়ার আপনাদেরকে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শিগগিরই। আজকের মতো টাটা।